হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল উঠে নিজের যত্ন তো নেওয়াই হয় না, কোনো দিক থেকেই যত্ন নেওয়া হয় না। মাথার সব কিছু চুল টুল উঠে গেল এই গরমে। গরমের মধ্যে মাথা প্রচুর পরিমাণে ঘামে, আর এত পরিমাণে ঘামে যে মাথার চুলগুলো সব উঠে যায়। এত পরিমাণে গরম পড়েছে, মাঝখানে কিছুদিন বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টি আর নেওয়া যাচ্ছিল না। আর এখন দেখো এত পরিমাণে যে গরম পড়েছে, গরমটাও আর সহ্য করা যাচ্ছে না। সকালবেলা উঠে সকালের দুটো চারটে বাসি কাজ সেরে চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখন মাথাটা পুরো ভেতরটা এতটা ঘামছে যে কিছু বলার নেই। চুল তো সব কেটে ফেলেছি দেখেই বুঝতে পারছো। আর এখন দেখো আমি মাথাটা ভালো করে আঁচড়ে নিলাম। মাথাটা আঁচড়ে নিয়েছি, আর এত ঘেমে গেছি যে কপালে সিঁদুর ছিল সিঁদুরটাও মুছে গেছে। তাই বললাম এখন তো আর সিঁদুর পরা যাবে না, বাসি স্নান না করলে সিঁদুর পরা যাবে না, তাই একটা টিপ পরে নিই কোনো রকম। তাই সকালবেলা একটা টিপ পরে নিয়ে চলে আসলাম দেখো রান্নার এখানে। আর আজকে আমি রান্না করব মসুরির ডাল, আমড়া দিয়ে মুসুরির ডাল, মানে টক ডাল আর কি। তোমরা কে কে আমড়া দিয়ে টক ডাল খেতে পছন্দ করো আমাকে অবশ্য কমেন্টস করে বলো। আর এই যে এখানে বসে বসে দেখো আমি আমড়া ছাড়াতে বসে পড়েছি। আর এখানে আমি আমড়াটা ছাড়াচ্ছি দেখে তোমাদের দাদা বলছে কি আমড়া আবার কেউ ছাড়ায় নাকি? আমড়া ছাড়াই না তোমরা বলো তো? আমি তাই বলছি তুমি যাবে এখান থেকে, তাই ওকে এখান থেকে আমি পাঠিয়ে দিচ্ছিলাম। আর দেখো আমড়া দিয়ে টক ডাল করব, আর করব ভাত, আর করেছিলাম আলুর চোখা, আর একটা ভাজা করেছিলাম, তা চিংড়ি মাছ বাটা করেছিলাম। তাই জন্য তোমাদের দাদাকে বললাম যে আজকে গরমে আমার এমন কিছুই করতে ভালো লাগছে না, আজকে সিম্পল খাবার থাক। এত পরিমাণে গরম ছিল যে সিম্পল খাবারটাই রেখেছিলাম। আর এখানে দেখো তারপর আমি চলে এসেছি ছাতু কিনতে। একটু বসলাম, বসার পরে দেখছি ছাতুওয়ালাটা যাচ্ছে। এখানে ছোলার ছাতু করে দেয় উনি, তাই ওনাকে দাঁড় করিয়ে আমি একটু ছোলার ছাতু নিয়ে নিলাম। আর এত পরিমাণে রোদ না এখানে, উনি দাঁড়িয়ে রয়েছে, ওনারও খুব কষ্ট হচ্ছিল। তাই আমি তাড়াতাড়ি করে 500 মতো ছোলার ছাতু নিয়ে নিলাম। আর দেখো ছোলাগুলো পুরো ভাজা, আমাকে উনি দিয়েছিল খেতে, তা আমি ট্রাই করার জন্য নিয়েছিলাম। বললাম দুটো চারটে দিতে, উনি একদম ভর্তি করে দিয়েছিল। আর দেখো আমার হাতে রয়েছে, প্লাস তোমার দাদার হাতেও রয়েছে অনেকটা। তার এই দেখো ছাতুগুলো খুব ভালো, নিজের হাতে নিজে মানে চোখের সামনে পুরো একেবারে উনি ছাতুটাকে, ছোলাটাকে ছাতুতে পরিণত করে দিচ্ছে। তাই এখান থেকে আমি ছাতুটা নিয়ে, আর ছাতুটা নিই কিসের জন্য জানো তো, সকালবেলা ছেলেকে যখন স্কুলে পাঠায় তখন ওকে এক গ্লাস ছাতু খাইয়েই পাঠায়, কারণ অত সকালে ও কিছু খেতে চায় না, তাই ছাতুটা খাইয়েই স্কুলে পাঠায়। আর টিফিন দিয়ে দিয়ে ও টিফিনটা ওখানে খেয়ে নেয়, কখনো কেক বিস্কুট, কখনো ওকে পরোটা করে দেওয়া হয়, কখনো লুচি তরকারি ডিম ভুজিয়া এরকম করে করে দিই, তাই জন্য ছাতুটা খাইয়ে দিই সকালে। তা যাই হোক, আমি ছাতুটা নিয়ে রেখে দিলাম, কারণ ছাতুটা খুব গরম, তাই আমি ফ্যানের তলায় একটু রেখে দিলাম। আর আজকে বিছানার চাদরটা পাল্টে ফেলছি, কারণ একটুখানি ছিঁড়ে গিয়েছিল চাদরটা, তার মধ্যে আমার ছেলে পা ঢুকিয়ে অনেকটা পরিমাণে ছিঁড়ে দিয়েছে। তাই ওটা কি করলাম, আমি বাইরে বের করে রেখে দিলাম। আর আরেকটা চাদর ছিল সেটা আমি পেতে দিলাম। আর সব কিছুই দেখছো তো আমি নিচে নামিয়ে দিয়েছি, যা ছিল সব কিছুই আমি নিচে নামিয়ে দিয়েছি এখানে। তা যাই হোক, আমি এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর গুছিয়ে নিয়ে তারপরে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, যেহেতু সিম্পল রান্না ছিল তাই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমাদের দাদাকে খেতে দেবো, আর ও কাজে বেরিয়ে যাবে, আর আমার কাজটা আমি শুরু করে দেবো। তা দেখতে পাচ্ছ আর একটা নতুন চাদর নিয়ে এসে চলে এসেছে, আর এই নতুন চাদরটা আমি পেতে দিলাম এখানে ভালো করে। আর তোমাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো সকলে, কারণ তোমাদের সাপোর্টেই তো আমি এত দূর এগিয়ে এসেছি। তোমাদের সাপোর্টটা পেয়েছি দেখেই আজকে আমি ভিডিও করার সুযোগ পাচ্ছি আর ভিডিও করতে পারছি। তোমাদের ভালো লাগছে কি না সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, না হলে আমি বুঝবো কি করে যে তাহলে আর ভিডিও করতে কতটা কষ্ট হয় সেটা তো তোমরা সকলেই জানো, যে একটা ভিডিও করো, এডিট করো, তাকে ভয়েস দাও, দিয়ে সেটাকে ছাড়া, তা মানে যারা এই কন্টেন্ট আছে তারাই বুঝতে পারে। তা তোমরা যদি আমাকে বলো যে হ্যাঁ ভিডিওটা ভালো লাগছে, তবে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে ছাড়তে পারবো না। তাই সেই জন্য আমাকে কি করতে হবে, কমেন্টস করতে হবে যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে কি কি। আর আমার চ্যানেলে অনেক অনেক নতুন ফ্যামিলি হয়েছে যারা আমাকে কমেন্টস করেছিলে যে নতুন সদস্য হয়েছে, তা আমি খুব খুশি হয়েছি তারা আমার ফ্যামিলিতে জয়েন করেছে, তাই এর জন্য আমি খুব খুশি হয়েছি। আর তাদেরকে সকলকে ধন্যবাদ আরেকবার আমার তরফ থেকে। তা সত্যি যদি তারা মানে আমার ভিডিওটা তারা দেখে থাকে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। তা সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, আর আমার ভিডিওটা তোমরা সকলেই শেষ পর্যন্ত দেখতে থেকো যে ভিডিওটা কেমন লাগলো। আর অনেকে আমার বাংলাদেশ থেকে অনেক ভিডিও দেখে, তা আমি বাংলাদেশ থেকেই বেশি বুঝি, তারপরে আরও আমার ফ্যামিলি কোথার থেকে আমি সেগুলো জানতে পারি না। তা সেগুলো যদি আমাকে কমেন্টস করে বলো তাহলে আমি তোমাদের কমেন্টসগুলো তো পড়তে পারি, রিপ্লাইও করতে পারি। আমি বুঝতেই পারি না যে কে কোথার থেকে বলছে বা কে কোথার থেকে দেখছে, এরকম কমেন্টস কখনোই আমার ফোনে আসে না। আর একটা কথা কি, যেটা না বললেই না, মানে আমার ভিডিওতে তো ভিউজ হচ্ছে, অনেক ভিউজই হচ্ছে, কিন্তু লাইক সে পরিমাণে হচ্ছে না, আর প্লাস হচ্ছে কমেন্টসও হচ্ছে না। তা কি তোমাদের কি ভিডিও ভালো লাগছে না তাই জন্য তোমরা লাইক করতে পারছো না, বা ভিডিও খারাপ লাগছে তোমাদের, এই জন্য তোমরা কমেন্টস করতে পারছো না, সেটা তো আমাকে জানাতে হবে। আমাকে জানাও তোমরা সকলে যে আমার ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো। তা চলো আমার দেখো বিছানাটা গোছানো হয়ে গেল। তোমাদের সাথে এরকম কথা বলতে বলতে আমি বিছানাটা অর্ধেক সবই গুছিয়ে নিয়েছি। আর নতুন চাদর পেতে দিলে বিছানাটা, মানে নতুন না পুরোনো চাদরই, কিন্তু কেচে ধুয়ে যদি চাদর পেতে দেওয়া হয় বিছানায় তাহলে কতটা মনে হয় ফ্রেশ ফ্রেশ বা নতুন নতুন মনে হয়, তাই না? তা যাই হোক, একটাই তো ঘর, একটু ভালোভাবে গুছিয়ে রাখতে পারলে নিজেরও ভালো লাগে, কিন্তু হয়ে ওঠে না। সমস্ত সব কিছু গোছাতে গোছাতে না আমারও বেশ শরীরে আর দেয় না। যেহেতু ছেলেটা আমার ছোট, ওকে নিয়ে আমার খুব চাপ থাকে, এখানে সেখানে পড়তে যাওয়া, স্কুলে যাওয়া, ওখান থেকে আস্তে আস্তে টাইমটা অনেকটা চলে যায়, আর টাইমের মধ্যে কোনো কিছু গোছাতে পারি না। তো সকলে ভালো।